দর্শক, আজকে দেখাবো ঝিনুক শামুক দিয়ে চুন তৈরি করার অসাধারণ টেকনিক। শামুকগুলি নিয়ে যাওয়া হচ্ছে সুন্দর করে ধোয়ার জন্য। এবার বিশাল এই চুলার ভিতরে শামুকগুলি দেওয়া হবে। তার আগে চুলার নিচে কাঠের টুকরা দেওয়া হচ্ছে। ঝিনুক শামুক এক স্তর দেওয়া হয়, তার উপর আবার কাঠ দেওয়া হয়, আবার ঝিনুক শামুক, আবার কাঠ। এবার অবাক করা ব্যাপার হলো, 12 থেকে 15 ঘন্টা চুলাতে আগুন দেওয়ার পর ঝিনুকগুলো স্তূপ করা হয় বাছার জন্য। দেখছেন ঝিনুকগুলো একটু গুঁড়া হয়ে গেছে। এবার নারী পুরুষ উভয় মিলে ঝিনুকগুলো বাছতেছে। এর ভিতরে ছোটখাটো কোনো ময়লা থাকলে সেগুলো আলাদা করা হবে। এবার এগুলো বস্তা ভরে রাখা হবে অন্য আরেকটি জায়গায়। বাছাই করা এই ঝিনুকগুলো এবার সুন্দর করে মেলে দেওয়া হচ্ছে। এবার ঝিনুকে পানি দেওয়া হচ্ছে। মনে প্রশ্ন জাগতেই পারে কেন পানি দিচ্ছে। পানি দিচ্ছে আর কোদাল দিয়ে এগুলো নাড়াচাড়া করছে। স্থানীয় ভাষায় এগুলোকে ফোটানো বলে, অর্থাৎ শামুকগুলোকে একটু ফোটানো হচ্ছে, হালকা নরম হবে তাই। দেখতে পাচ্ছেন ঝিনুকে কিন্তু অটোমেটিক ধোঁয়া উঠে গেছে। ফোটানো ওই নরম ঝিনুকগুলো দুই তলার উপরে বস্তা ভরে রাখা হচ্ছে, মূল মেশিনে দিবে। বন্ধুরা, এই মেশিনটা বড় আধ্যাত্মিক মেশিন। এই মেশিনের ভিতরে চুন দেওয়া হবে, একটু পর পর পানি দেওয়া হবে। মিনিমাম আধা ঘন্টা এই মেশিনটা অনবরত চলতে থাকবে। মেশিনের ভিতরে এক ধরনের পানি গুলিয়ে দেওয়া হচ্ছে যেন চুনগুলো একেবারে জীবাণুমুক্ত থাকে। তবে কেউ এটাকে পটাশ ভেবে ভুল করবেন না। প্রথম স্তর থেকে চুনগুলো এবার দ্বিতীয় স্তরে নেমে আসছে। তবে চলুন মেশিনটা সুন্দর করে দেখাই। দ্বিতীয় স্তরে আসার পরও চুনগুলোকে সুন্দর করে ফিনিশিং করা হয়। ফিনিশিং করা চুনগুলোকে এবার ডিজিটাল ছাঁকুনির মাধ্যমে সুন্দর করে ছাঁকা হবে। চুনগুলি সুন্দর করে ছেঁকে নেওয়ার পরে ভিতরে থাকা ঝিনুকগুলি আলাদা ড্রামের ভিতরে সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে এবং অবশিষ্ট ঝিনুকগুলি ফেলে দেওয়া হবে দুই তলার নিচে। দুই তলার উপরে যে মেশিনে চুন তৈরি করা হলো, ওই চুনগুলি এবার নিচতলায় টপের ভিতরে এসে পড়ছে। ব্যাস, তৈরি হয়ে গেল শামুক থেকে অসাধারণ এই চুন। টপ থেকে নারীরা চুন বস্তা ভরছে এবং এই চুনগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। এই চুন তৈরি করা কারা প্রথম দেখলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। চুন কিন্তু প্রচুর দামি খাবার। এই চুন নিয়ে অনেক গান প্রচলিত আছে, যেমন পান দিলাম সুপারি দিলাম চুন দেখিয়া খাইও আমার বাড়ি আইসো সখা গো, বা পান খাইতে সুপারি লাগে আরো লাগে চুন, মাঝে মাঝে বেড়ে যায় কিছু মানুষের পীড়িতের আগুন। <laughs> বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো মন চাইলে কমেন্টে জানাবেন। পরবর্তীতে ভিন্ন কিছু নিয়ে হাজির হব ভিন্ন কোনো জায়গা থেকে।